আসলে আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে বাঁশের খাঁচা। এটি হচ্ছে লেয়ার মুরগির জন্য আমরা প্রস্তুত করেছি। খাঁচাটি হচ্ছে লম্বা হচ্ছে 7.5 ফিট এবং খাঁচাটির একটি করে রুম হচ্ছে 18 ইঞ্চি করে। এ দেখাচ্ছে যে আমরা খাঁচাটা রেডি করতেছি। এটি হচ্ছে 7.5 ফিট এটি পূর্ণ খাঁচা লম্বা। যেটি দেখাচ্ছি তার কারণে এটার উপর মুরগি দাঁড় হয়ে থাকবে। দেখাচ্ছি এখানে ব্যবহার করা হয়েছে 1 ইঞ্চি তার কাটা, পিন তার কাটা যেটাকে বলা হয়। এই যেটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইডটা খাঁচাটা এরকম হবে। খাঁচার সামনের সাইড আপনাকে দেখাইছি আমরা। খাঁচাটা আমরা এখনো বান দিতেছি। তারপর খাঁচাটাগুলোকে আমরা ভিতরে সিটিংয়ের জন্য ঘরে উঠাইছি এবং খাঁচাটি আমরা সেটিং করতেছি। যে দেখাচ্ছি নিচেরটা যে বাসটি বান্ধা দেখতেছেন, ভিতরে ডিম পারবে, ডিম সামনে এসে থাকবে, একটু ঢালু সিস্টেম করা রয়েছে। দেখাচ্ছি এখানে মুরগি, এই মুরগিগুলো খাঁচার ভিতরে উঠানো হবে। তো এখানে ফ্লোরে মুরগিগুলো রয়েছিল, এই ফ্লোরে আমরা কাজ করতেছি। এই যে দেখেন মুরগিও উঠানো হয়েছে, এই দেখাচ্ছি। তারপরে এবার সে যে আমাদের লোক কাজ করতেছে, এটা হচ্ছে যে ডিম আটকানো বাঁশ, এটার উপর ডিম আটকানো থাকবে, এই দেখাচ্ছি। তারপর উপরেগুলোকে ধাপে ধাপে আমাদের এক পাশে ক্লিয়ার হয়েছে, আমরা এখন ওই পাশে কাজ করতেছি। এখানে সব কিছুই সুতো, বাঁশ, এখানে কাঠের কোনো কারবার নেই, সবগুলো হবে বাঁশ দিয়ে। আমরা যে খুঁটিগুলো দেখাচ্ছি সে খুঁটিগুলো হচ্ছে বরাক বাঁশ দিয়ে। আর যে খাঁচাগুলো আমরা তৈরি করি এগুলো হচ্ছে মাকাল বাঁশ, মুরাল বাঁশ, কেউ বা আবার তলা বাঁশ বলে। তো বাঁশের কিন্তু একটাই নাম, মুরাল, তলা, যাই একই বাঁশ। তো আমরা এদিকে এখন খাঁচা সেটিং করতেছি। যে দেখেন পাশে যেমন তিনটা সারি রয়েছে, পাশে এরকম তিনটা সারি হবে। তো আশা করি সবাই সঙ্গে থাকবেন। আমরা খাঁচা বসানোর পর এইভাবে এক মুরব্বী খাঁচার উপরে উঠে খাঁচাগুলো কেমন লাস্টিং করবে না করবে সেটা নিশ্চয়তা নিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। অনেকে বলে খাঁচাগুলো কতদিন যাবে কিংবা কীভাবে এরকম লাস্টিং করবে। তো এই খাঁচাগুলো আপনি এখানে আমরা যে সেট করেছি এই সেটে আপনারা দু বেশ মুরগি লালন পালন করতে পারবেন, অর্থাৎ দু সেট। দু সেট করানোর পরে এগুলোকে আবার নতুন করে যে তার কাটা, যে পিন তার কাটা আছে এগুলো মারলে আবার সবগুলো আপনারা আবার দু বেশ করতে পারবেন। তো ধাপে ধাপে পর্যায়ক্রমে এইভাবে চলবে। তো আজকের মতো এই পর্যন্তই, এবং ভালো ভালো ভিডিও এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখেন আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।